আজকে যাই লই, আজকে আব্বার তার একটা বিচার দিমই।
হ্যাঁ, আমার বাপের তারে
আরে আরে আরে, আব্বার মতনই তো দেখা যায়। আজকে তোমারে যদি দোলাই না করছি, আমার নামও শাবনুর না। এদিকে
কাজ কত কাজ।
আব্বা, আব্বা আজকে বিচার করেন, আমারে প্রতিদিন মারে।
কি হইছে মা? কি কও?
এ দাও আব্বা ফাটায় লাইছে আমারে।
সব মিশা কথা। শোনেন আব্বা, আপনার একটা কথা কই, বউ যদি অন্যায় করে তাহলে তো হ্যাঁ মার খাইবই। আর আপনার মায়া অতিরিক্ত মিশা কথা কয়, একবার ডাবর মিশা কথা কয়।
আব্বা এই বাট্টুর সাথে আমি কিন্তু সংসার করবো না।
ওই দেন শুনছেন নি কথা, কেউ কি স্বামী রেডি কয়?
এ এ ঠিক আছে, শোনো, তোমার কাছে আমার মাইয়াটা বিয়া দিছি উতি, এই যে এত কষ্ট করতেছে, এত পরিশ্রম করতেছে, তো তুমি কি করো? হ্যাঁ, আমার সব কিছু যদি দিতে হয় তো তুমি কিসের জন্য?
আমি কি করি?
স্বামী কিসের জন্য? একটা স্ত্রী তার স্বামীর কাছ থেকে ভালোবাসা চায়, তার সংসারটা যাতে সুন্দর থাকে, পাঁচ দিক মিলাই আছে। আর তুমি কি দিতেছো? যা বিয়ার পর থেকে তো সব কিছু আমি দিতেছি, টাকা থেকে শুরু করে লবণ মরিচ কাঁচা মরিচ যা আছে এভরিথিং সব আমি দিচ্ছি, কিন্তু তুমি কি দিতেছো?
আমি তো যে কইলেন না ভালো,
আর আমার মেয়েটাকে ধরে ধরে মারো, এটা কি তুমি ঠিক করো?
আরে হ্যাঁ ভালোবাসা দিতেছি, সবই তো দিতেছি, খালি মনে করেন যে কাপড় চোপড় খাওয়ান দাওয়ান দিতে আপনি দেন।
আব্বা শোনেন, আমি আর এই সংসার করবো না। আমি কইছিলাম তোমার ভালো জায়গায় আমারে বিয়ে দাও, এই কোন ইয়ে বেয়াদবের লগে আমারে বিয়ে দিছো?
মা এসব বলতে নাই স্বামীরে, বুঝছো মা? কারণ ছোট হোক বড় হোক স্বামী, বুঝছো? স্বামীর সংসার তুমি সুন্দর করে করো মা, এটা আমরা চাই। আর
বাট্টু হইলে কি হইব, প্রতিদিন আমার যেভাবে মারে জানেন।
দেখছেন দেখছেন এই যে এগুলা কথা কার না সহ্য হইব কোন?
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আমার কথা শোনো, শোনো, তুমি আমার ছেলের মতো, যেহেতু আমার মেয়ের জামাই, তুমি কেড়ে কাজ কাম করো না বাবা কৌসে, এভাবে কি সংসার চলে? হ্যাঁ,
আরে আপনারা তো দেখে হই নাই আমার কাছে বিয়াটা দিছেন যে আমি কামাই করি না, কাজ করি না, করে বয়ে বয়ে খাই।
আবার কয় দেখে শুনে, তোমার কি ভবিষ্যৎ সংসার হবে না? আমার কিন্তু মেজাজ গরম করবে না।
আরে সংসার যখন হইব তখন কামাই করুম নি।
যাও তুমি আজকে থেকে তোমার আমার মেয়ের তোমার কাছে দিমই না আমি।
মেয়ে দিবে না তাতে কি হয়েছে? মেয়ে কেন নাই বাংলাদেশে, লাগলে আরেকটা বিয়ে করুম।
যাও, তোমার নামে আমি দেখো কি করি।
দেখছো কথা, দেখছো কথা?
আমার নামে আপনি কি করবেন? আপনি মেয়ের আজকে বাইতে নিয়ে সেই রকম একটা দোলা দিবা, আহো বাইতে নাই কি?
এই এদিকে আজকে কিন্তু তোর খবর আছে। আলার ফুট শালার ফুট, তোরে অনেকদিন অনেকক্ষণ আদর করছি আর ভালোবাসাতে বুঝাইছি, কিন্তু তুই বুঝার মানুষ না। তুই আসলে যে খারাপ তো খারাপই, খারাপ কখনো ভালো হয় না, তুই জানোস?
আপনার একটা কথা কই আমি, এই যে আপনি আমার লগে যে ব্যবহারটা করতেছেন, এইটা যদি আমার বাপে ভাই যদি শুনে তাহলে কিন্তু আপনার একবার খবর করে ছেড়ে দিন।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ, কি করব কি করব?
কি করবো দেখ পারছেন কি করবো? খারাপ আমি আইতাছি, ওহন আইতাছি।
যা তুই, যা যা তুই।
আব্বা আমি আর যাইতাম না।
জ্বালাত পড়ছি আমি, দেখো সে তিত কিনা বেড়ায়, হ্যাঁ কত বড় পাওয়ার দেখায়, আমার মেয়েটার জীবনটাই নষ্ট করে দিছে। এরকম ছেলের কাছে বিয়া দেয় আমি আসলে মা ভুল করছি মা, তা কিছু করিস না মা, অন যা হওয়ার তো হয়ে গেছে, বিধাতার লেখা ভাগ্যে আছে তোমার।
আব্বা আমি সংসার করবই না, করবই না। আব্বা আমারে ডিভোর্স দেন।
একবারে উচিত কাম করছে, উচিত কাম। আমি সবই হলাম। তোমার আমি কইছিলাম কাকা, তোমার মেয়েটা আমার কাছে বিয়া দাও, অনেক সুখে শান্তিতে করে ধরে খাবো। তা না তুই কি করছাও, একটা উঠবাট ফেরানোকে বিয়ে দিছাও। এখন কান্দ, রাস্তা রাস্তায় বয়ে বয়ে কান্দ, আর আল্লাহর কাছে কও।
ও ভাতিজা, আমি আগে দেখি নাই যে এই জামাইয়ের এই চরিত্র, যদি জানতাম তাহলে আমি কি আরে আমার মেয়েটার জীবনটা নষ্ট করতাম।
হ্যাঁ তাহলে কাকা শোনো, চিন্তা ভাবনা করে দেহ গা, আমিও তো 3-4টা বিয়া করছিলাম, তোমারও মেয়ের বিয়া হইছে। এখন যদি আমার নগে দেও তাহলে মনে করো দেহারও কোনো আপত্তি না থাকলে দেবা কি?
এটাই তো শেষ কথা।
হ্যাঁ দেহ চিন্তা ভাবনা করে দেহ খারাপ হবো না, দিয়ে দেও সংসার করে খাই আমার নগে।
তুই কইতে আইছ?
আমি আইলাম ওই হলদি খাত থেকে, বা যেতাম কই যেতাম দিতেন না
কোন যাইবে কই? এই মেজা, এই যেদিক যাইতেছ সেদিক যা, যা বেটা।
এটা কথা হইলেন বেটা,
একবার পারে গেছে সারাইছে, আরেকবার পারাইছে।
বাট পার আমি বেটা।
যা
বেটা।
আব্বা আসো, এগুলার লগে আর কথাই কমু না, আর কালকে ডিভোর্স দিয়ে দিমু, আমি আর সংসার করবো না।
পাগল, চলো।
আসো আসো আব্বা।